সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না।
খুবই অবস্থা খারাপ, বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশোনা বাচ্চাদের খুবই অবস্থা খারাপ।
আসসালামু আলাইকুম। কথায় আছে, অহংকার আর দাম্ভিকতা নাকি সবকিছুকে চূর্ণ করে দেয়। ভারতীয়রা দাম্ভিকতা নিয়ে একসময় বলেছিল, তারা যদি বাংলাদেশে পেঁয়াজ আলু রপ্তানি বন্ধ করে দেয় তবে বাংলাদেশিরা নাকি না খেয়ে মরবে। কিন্তু হয়েছে তার উল্টোটা। আমাদের কৃষকরা সক্ষম হয়েছে পর্যাপ্ত উৎপাদনে। ভারতের দুর্ব্যবহারের কারণে ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে দেখা গিয়েছে চরম দুর্ভোগ।
কতটুকু পড়ছে কিনা পশ্চিমবাংলা মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা।
পেট্রাপোল চেকপোস্ট বনগাঁ সাব ডিভিশনে মহকুমারের মধ্যে কুড়ি হাজার লোকের রুটি রুজি ডেলি মার মার খাচ্ছে তারা।
যত হোটেল আছে, যত রেস্টুরেন্ট আছে, যত ঠেলাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, অটোওয়ালা আছে, যার যার ব্যবসা ছিল সব বন্ধ, শূন্য হয়ে গেছে।
আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি, একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ। এভাবে চললে কিভাবে চলবে? আমাদের তো খুবই অবস্থা খারাপ, বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশোনা বাচ্চাদের খুবই অবস্থা খারাপ।
বাংলাদেশিদের ছাড়া ধ্বংসের পথে কলকাতা, এখন হাত জোড় করছে ভারত। একসময় যারা বলতো বাংলাদেশিদের দরকার নেই, আজ তারাই বাঁচার জন্য বাংলাদেশিদের খুঁজছে। ভিসা বন্ধ করে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল ভারত, কিন্তু এখন নিজেরাই বুঝতে পারছে এই শিক্ষাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এক ব্যবসায়ী বলেন, সারাদিন দোকান খুলে বসে থাকি, আর এভাবে চলতে থাকলে আমাদের না খেয়ে মরতে হবে। আরেকজন হতাশ কণ্ঠে বললেন, এতদিন ভাবিনি বাংলাদেশিরা আমাদের ব্যবসার প্রাণ, এখন বুঝতে পারছি তারা যে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এক হোটেল মালিক বলেন, কলকাতার হোটেল সত্তর পার্সেন্ট ব্যবসা বাংলাদেশিদের ওপর নির্ভরশীল ছিল, এভাবে চলতে থাকলে আমরা কিভাবে বাঁচব? রমজান এলেই বাংলাদেশিরা কোটি কোটি টাকা খরচ করতো কলকাতায়, অথচ এবার পুরো কলকাতা ফাঁকা। ভারতীয় গণমাধ্যম পর্যন্ত স্বীকার করেছে কলকাতার ব্যবসার পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট বাংলাদেশিদের ওপর নির্ভরশীল, আর এখন সব ধসে গেছে। বাংলাদেশিদের ছাড়া কলকাতা অর্থনীতি অচল। ভারত কি এই সত্যটা স্বীকার করবে, নাকি নিজেরাই নিজেদের গলা চেপে ধরবে? কমেন্টে আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না।
ভারতীয় উস্কানি ও ষড়যন্ত্রে আমরা আমাদের নিজেদের শক্তি ও সক্ষমতা আরো স্পষ্টভাবে অনুভব করছি। আমাদের জাতিকে করেছে ঐক্যবদ্ধ। বন্ধুত্বপূর্ণ ও সমমর্যাদাপূর্ণ সম্পর্ক না হলে ভারতীয় আধিপত্যবাদ ও দাদাগিরি থেকে বাংলাদেশের মানুষ আর কখনোই বরদাস্ত করবে না। দুই দেশের সম্পর্ক স্বার্থের ঊর্ধ্বে গিয়ে ন্যায়, সত্য এবং ইনসাফের পথে চলুক। আমিন। ইনকিলাব জিন্দাবাদ।